এ হচ্ছে আমাদের একবারে নদীর ধানি পোনা, একবারে পিওর, এর ভিতরে কোনো খাদ নেই, একবারে পিওর। দেখুন,
এর মধ্যে কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই। কাতলার পরিমাণ এখানে বেশি না, নিচে রুই মাছ।
নিচে রুই মাছ
হ্যাঁ দর্শক, এখানে শুধু কাতলা মাছ দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আসলে কাতলা মাছটা উপরে থাকে তো, যার জন্য কাতলা মাছটা বেশি দেখা যাচ্ছে।
উপর থেকে উপরে
আচ্ছা, আপনি এটাই করেন, ছেড়ে দেন, সমস্যা নেই।
দেওয়া যাবে না।
একবারে ফ্রেশ ধানি, কোনো এখানে ঝামেলা দেখা যাচ্ছে না।
গামছা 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 গামছা।
আর এগুলিকে আমাদের অঞ্চলে বলে ফার্স্ট গুণ, সেকেন্ড গুণ। এটা ফার্স্ট গুণের পোনা। এই পোনাগুলি যখন বৈশাখের শেষ, জ্যৈষ্ঠীর শেষ, আষাঢ়ের শুরুতে যখন এই যে বৃষ্টি হয়েছিল, তখন এই ডিমগুলি নদীতে ছাড়ে মা, বড় বড় মামাস, সেখান থেকে মূলত এই রেণুগুলি এগুলি সংগ্রহ করে এবং এগুলি আমাদের এই অঞ্চলে আমরা পুকুর থেকে কালচার করে এগুলি 3 KG, 4 KG, 7 KG, 8 KG করে আর কি বাজারে বিক্রি করি।
এই মুখটা ধরেন, নাহলে ছুটে যাব। পাতিল আম গোটা দেন, আম গোটা দেন, ছোট পাইলাম।
দর্শক, হচ্ছে আমার 100 শতক জলায়তন পুকুর। এখানে পোনাগুলিকে অবমুক্ত করব। এখন এগুলিকে অবমুক্ত হচ্ছে। আস্তে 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 আস্তে, অনেক সময় নেই, আস্তে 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 আস্তে। হ্যাঁ, অল্প অল্প করে পানি দিবেন, অল্প অল্প করে, হ্যাঁ, অল্প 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 পানি, অল্প অল্প পানি। দর্শক, এই জাতীয় ধানি পোনা আসলে পুকুরে অবমুক্ত করার সময় একটা জিনিস আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এই পোনাগুলি যখন পরিবহন করা হয় তখন এই ট্যাঙ্কিতে বরফ ইউজ করা হয়, অর্থাৎ ওখানে ট্যাঙ্কির যে টেম্পারেচার তো অনেক নামানো থাকে। আর আমাদের পুকুরে তো আর নর্মালি এমনিতেই নর্মাল টেম্পারেচার, তো সেক্ষেত্রে যেহেতু টেম্পারেচার দুটা তারতম্য আছে, যার জন্য এই টেম্পারেচারটাকে একটু মোটামুটি সহনীয় পর্যায়ে নিয়ে এই মাছগুলিকে পুকুরে অবমুক্ত করা হচ্ছে। দেখুন, এখন পর্যন্ত সবই কাতলা আসতেছে না? দর্শক, আমাদের এখানে প্রায় 40,000 ধানি আছে। এটা আমি 100% জলায়তন পুকুরে অবমুক্ত করতেছি। তো এখান থেকে মোটামুটি 2 মাস পরে আমরা আবার কাটাই করে অন্য অন্য পুকুরে দিব।
পুকুরে পুকুরে দিলে
আর এই মাছগুলিকে আমরা নর্মালি, আমি অন্ততপক্ষে 2 বছর কালচার করি, চাপে রাখি। 2 বছর চাপে রাখার পরে আমরা মূলত কালচারে দিই। দর্শক, আমাদের ফরিদপুর, শরীয়তপুর এই লাইনে মূলত আমরা হ্যাচারি মাছটা কালচার করি না। অনেকেই করে, যারা অসাধু তারা করে, যারা হয়তো নদীর ডিম সংগ্রহ করতে পারে না বা সময়ের হয়তো হেরফেরে পড়ে যায়, তখন তারা বাধ্য হয়ে অনেক সময় হ্যাচারির ডিম সংগ্রহ করতে বাধ্য হয়। কিন্তু নদীর ডিম এবং হ্যাচারির ডিমের ভিতরে অনেক পার্থক্য আছে।
বহুত ব্যস্ত আছে, বহুত ব্যস্ত।
সেটা হচ্ছে হ্যাচারির ডিম যদি আমরা কালচার করি, অর্থাৎ হ্যাচারি রেণু, তো সেটার গ্রোথ এবং নদীর রেণুর গ্রোথ আকাশ আর জমিন তফাৎ, এবং এর কালার, এর কোয়ালিটি সব কিছুই, ফলন সব কিছুই অন্যরকম। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যদি বীজ ভালো না হয় তাহলে আপনি কিন্তু মাছ চাষে লস করবেন, ফলন কখনোই ভালো হবে না।
ফলন ভালো হবে না।
তো ওই যে কথা বলে না, জাতি সাপের পেট থেকে জাতি সাপের বাচ্চাই বের হয়। তো সেম এরকমই এই মাছগুলি নদীতে যেগুলি থাকে সেগুলি হচ্ছে 7 কেজি, 8 কেজি, 10 কেজি। এই মাছের ডিম থেকে এই রেণুগুলি মূলত তৈরি হয়েছে। আর হ্যাচারিতে যেটা করা হয় সেটা হলো ওদের অনেক প্রতিবন্ধকতা, এটা বলতে গেলে আমার অন্য একটা এপিসোড বা অন্য একটা ভিডিও তৈরি করতে হবে।
সুবিধা আছে।
দর্শক, একটা মজার জিনিস দেখাচ্ছি, সেটা দেখুন। এখানে প্রচুর প্রেসারে ট্যাঙ্কি থেকে পানি বের হচ্ছে, কিন্তু এখানে কিন্তু অনেক মাছ আছে, একটা মাছও কিন্তু বের হচ্ছে না। কারণ এই মাছের ধর্মই হচ্ছে উজানে চলা, ভাটিতে কখনো মাছ বের হয় না।
এই যে এই এই যে মির্জা বাবু
হ্যাঁ, জোয়ারের বিপরীত দিকে মাছ হচ্ছে চলে। তো এটাই তার প্রমাণ পাওয়া গেল যে পানি অনেক গতিতে বের হচ্ছে কিন্তু মাছ বের হচ্ছে না। কিন্তু এই পাশে যদি কোনো মাছ থাকতো তাহলে এই স্রোতের মধ্য দিয়ে মাছ চলে যেত।
দর্শক, এখন যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে সম্পূর্ণটা রুই মাছ, ম্যাক্সিমামটাই রুই মাছ, অল্প কিছু আছে এখানে কাতলা মাছ, কারণ কাতলা মাছটা উপরে থাকে আর রুই মাছগুলি নিচে থাকে।
তাহলে এখন রুই আর মিরকে আছে।
এখন যা আছে নিচে, মধ্যস্তরে থাকে রুই মাছ, একবারে নিচে আছে মৃগেল মাছ। মৃগেল মাছের পরিমাণটা খুব কম। ঠিক আছে, উঠান।
দে দে।
কীভাবে লাফালাফি করতেছে যাওয়ার জন্য।